আগের দিন আমি তোমাদেরকে আফ্রিকা থেকে বেশ কিছু প্রশ্ন দিয়েছিলাম, আর তোমাদেরকে বলেও দিয়েছিলাম যে যদি তোমরা এখান থেকে বেশ কিছু প্রশ্ন খুঁজে না পাও, যদি তোমরা বানাতে না পারো, তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি সেই প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে দিয়ে দেবো। তো তোমাদের মধ্যে থেকে একজন ফ্রেন্ড আমাকে কমেন্ট করেছে, আর আমাকে সে বলেছে যে দু হাজার সতেরো, আঠেরো, উনিশ মানে কুড়ি, দু হাজার সতেরো, উনিশ আর কুড়ি, এই তিনটে সালে যে তিনটে প্রশ্ন আমি তোমাদেরকে দেখিয়েছি, এই সালের প্রশ্নগুলো আর এই যে রেড কালার দিয়ে যেগুলো লেখা আছে এই প্রশ্নগুলো যেন আমি তোমাদেরকে মানে লিখে দিই, কারণ সে এগুলো বানাতে পারেনি। তো চলো এবার আমরা দেখে নিই যে কী কী প্রশ্ন আজকে আমরা আফ্রিকা থেকে লিখতে চলেছি, যেগুলো তোমাদেরও হয়তো কাজে দেবে। তো আফ্রিকা থেকে এগুলো ছিল আমার সাজেশন। প্রথমে আমরা সাল কোশ্চেনটা দেখি। প্রথমে আছে হাই ছায়াবৃতা, ছায়াবৃতা বলার কারণ কি, তার সম্পর্কে কবি কি বলেছেন। এটা ছিল one plus four two thousand সেভেন্টিনে এসেছিল। তো তোমাদেরকে আমি যেটা বলেছিলাম, আফ্রিকা থেকে কিন্তু এবছর তিন মার্ক এবং পাঁচ মার্ক দুটো প্রশ্নই, দুটো মার্কই কিন্তু ইম্পর্টেন্ট, তাই তোমাদেরকে এটা তিন এবং পাঁচ দুরকম মতনই পড়ে রাখতে হবে। এবার যেহেতু এটা পাঁচ নম্বরের এসেছিল, তা আমার মনে হয় যদি এই প্রশ্নটা রিপিট করে তাহলে তিন মার্কের আসবে, কিন্তু তবুও পর্ষদকে তো বিশ্বাস নেই, সে তো পাঁচ মার্কের দিয়ে দিতেই পারে, তার জন্য আমরা দেখব। তো প্রথমে আমরা সালের পাঁচ নম্বরের মতন করেই প্রশ্নটা দেখে নিই, তারপরে তিন নম্বরের দেখব। তো প্রথমে দেখো হাই ছায়াবৃতা কোটেশন দেবে, দিয়ে লিখবে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত পত্রপুট কাব্যগ্রন্থের অন্তর্গত আফ্রিকা কবিতা থেকে নেওয়া উদ্ধৃতাংশে আফ্রিকাকে ছায়াবৃতা বলা হয়েছে, কারণ প্রাকৃতিক কারণে আফ্রিকা ছিল বনস্পতিতে আচ্ছাদিত, সেখানে সূর্যের আলো প্রবেশ ছিল দুর্ভেদ্য। তো এটা ছিল আমাদের এক মার্কের প্রশ্নটা, যেটা আমাদের এখানে এক মার্কের আছে যে ছায়াবৃতা বলার কারণ কি, সেই এক মার্কের মতন ওটা আমি লিখে দিয়েছি। এবার যে প্রশ্নটা, তার সম্পর্কে কবি কি বলেছেন, তো সেটা তোমরা এইভাবে লিখবে, এইভাবে পয়েন্ট করবে, তার সম্পর্কে কবির বক্তব্য, তার সম্পর্কে কবির বক্তব্য দিয়ে চার মার্কের মতো করে লিখবে এইখান থেকে। এই কবিতায় বা আলোচ্য কবিতায় কবি আফ্রিকা মহাদেশের ওপর সাম্রাজ্যবাদী শক্তির লিখে দেওয়া কলঙ্কিত ইতিহাসের কথা উল্লেখ করেছেন। সভ্যতার গর্বে গর্বিত পশ্চিম দুনিয়া নিজেদের সুখ স্বাচ্ছন্দ্য ও রাষ্ট্রীয় স্বার্থসিদ্ধির জন্য আফ্রিকাকে শৃঙ্খলিত করেছিল লোহার শিকলে। আফ্রিকার প্রাকৃতিক সম্পদ এবং সরল পরিশ্রমী মানুষদের পরিশ্রমকে পুঁজি করে নিজেদের শক্তি ও প্রতিপত্তি বিস্তার করার জন্য নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা। তোমরা চাইলে এটাকে মাঝখানে কোটেশনের মধ্যে রাখতে পারো, আবার লাইনের মধ্যে এভাবে রেখে দিতে পারো। কালো ঘোমটার নিচে থাকা আফ্রিকাবাসীর সভ্যতা সংস্কৃতি এমনকি মানবিক রূপকে এরা ভুলে গিয়েছিল। অশিক্ষা আর দারিদ্র্যের লালিত কৃষ্ণাঙ্গ মানুষকে অতি সামান্য ও নগণ্য মনে করে আফ্রিকার প্রতি তাকিয়েছিল উপেক্ষার আবিল দৃষ্টিতে। তারপর প্যারা চেঞ্জ করবে, দিয়ে লিখবে সাম্রাজ্যবাদী শক্তি আফ্রিকাকে নেকড়ের হিংস্রতা দিয়ে গ্রাস করতে চেয়েছিল। সভ্য জগতের নগ্ন লোভ আফ্রিকাবাসীকে নির্মম আঘাতে আহত করে। তাদের ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল হয়েছে অরণ্যপথ। দস্যুরূপী সাম্রাজ্যলোভীদের কাটামারা জুতোর তলায় চিরতরে নিভে যায় আফ্রিকার সৌভাগ্য সূর্য, স্বপ্ন, সাধ, সাধনা। আফ্রিকার বুকে নরপিশাচদের রচিত এই কলঙ্কিত ইতিহাসের দিকে লক্ষ্য করে কবি সভ্য মানুষের প্রতিনিধি রূপে বেদনাহত হয়েছেন।
ওইটা লেখার পরে লাস্ট লাইন একটা ফিনিশিং টাচ দিয়ে লিখবে, আলোচ্য কবিতায় কবি এভাবেই অপমানিত, অবহেলিত, লাঞ্ছিত আফ্রিকাকে তুলে ধরেছেন। তো আশা করছি এই দু হাজার সতেরো সালের হাই ছায়াবৃতা কবিতা এই প্রশ্নটা তোমরা কিভাবে লিখবে আমি তোমাদেরকে বোঝাতে পারলাম। চার মার্কের মতো এটা এনাফ, ঠিক আছে। এবার চার মার্কের মতো এটা এনাফ। আর এক মার্কের যেটা ছিল যে ছায়াবৃতা বলার কারণ কি, সেটা তো আমি এখানে লিখেই দিয়েছি। তো এরকমভাবে পাঁচ নম্বরের এটা মুখস্থ এটা রেডি করতে পারো। এটা আমাদের ট্যালেন্ট বুস্টারের সাতটা সহায়িকা থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এবার যদি তিন মার্কের মতন করে লিখতে বলে তাহলে তোমরা কি লিখবে? ছায়াবৃতা বলার কারণ কি, এটা যদি ওয়ান প্লাস টুতে আসে ছায়াবৃতা বলার কারণ কি, তাহলে তো সেটা আমি যেটাই এক নম্বরের মতন দেখালাম সেটাই লিখবে। আর যদি দুই নম্বরের এই জন্য আসে যে তার সম্পর্কে কবি কি বলেছেন, এটা যদি দুই নম্বরে আসে তাহলে আমরা এইভাবে লিখব। মানে এইখানে যেটা আমি তোমাদেরকে এখান থেকে এইটুকু দেখালাম ব্র্যাকেট দিয়ে, সেইটুকু তোমরা দুই নম্বরে লিখে দেবে। এখান থেকে এইটুকু মানে দুই নম্বরের মতন আসলে লিখবে, সাম্রাজ্যবাদী শক্তি আফ্রিকা নেকড়ের আফ্রিকাকে নেকড়ের হিংস্রতা দিয়ে গ্রাস করতে চেয়েছিল। সভ্য জগতের নগ্ন লোক আফ্রিকাবাসীকে নির্মম আঘাতে আহত করে, তাদের ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল হয়েছে অরণ্যপথ। দস্যুরূপী সাম্রাজ্যলোভীদের কাটামারা জুতোর তলায় চিরতরে নিভে যায় আফ্রিকার সৌভাগ্য সূর্য, স্বপ্ন সাধ সাধনা। আফ্রিকার বুকে নরপিশাচদের রচিত এই কলঙ্কিত ইতিহাসের দিকে লক্ষ্য করে কবি সভ্য মানুষের প্রতিনিধিরূপে বেদনাহত হয়েছে। আর লাস্টে এই লাইনটা লিখে দেবে, আলোচ্য কবিতায় কবি এভাবেই অপমানিত, অবহেলিত, লাঞ্ছিত আফ্রিকাকে তুলে ধরেছেন। তো এখানে এইভাবে আমরা তিন এবং পাঁচ মার্কের আনসারটা বলে দিলাম। এরপরে আমাদের দ্বিতীয় দু হাজার উনিশ সালে যেটা এসেছিল, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, তোমার বলতে কার কথা বলা হয়েছে, তার অপমানিত ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় দাও। তো এখানে আমরা লিখতে পারি, এখানে আমরা কোটেশন উল্লেখ করে লিখবো, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। উদ্ধৃতাংশটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত আফ্রিকা কবিতা থেকে নেওয়া হয়েছে, যেটি পত্রপুট কাব্যগ্রন্থের অন্তর্গত। এইভাবে প্রথমে আমরা উদ্ধৃতাংশ এবং উৎস উল্লেখ করে দেবো। এবং আমাদের যে এক নম্বরের প্রশ্নটা আছে তোমার বলতে কার কথা বলা হয়েছে, সেটা আমরা এইভাবে একটা বক্স করব প্রথমে, তারপর লিখবো তোমার বলতে আলোচ্য উদ্ধৃতাংশে আফ্রিকার কথা বলা হয়েছে, ঠিক আছে, আফ্রিকার কথা বলা হয়েছে। এবার আছে তার অপমানিত ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় দাও। তো অপমানিত ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় আমাদের এই বইতেই আছে, ট্যালেন্ট বুস্টারের সাতটার বইতেই আছে। আমরা এইভাবে পয়েন্ট করব অপমানিত ইতিহাসের পরিচয়, ঠিক আছে। দিয়ে লিখবো রবীন্দ্রনাথ চিরকালই প্রতিবাদী মুখর হয়েছেন সাম্রাজ্যবাদী শক্তির আগ্রাসন তথা তথা নিরীহ নিষ্পাপ মানুষদের ওপর নিষ্ঠুর শোষণ ও অত্যাচারের বিরুদ্ধে। বিশ শতকে এশিয়া আফ্রিকার মতো, তোমরা চাইলে এই লাইনটা স্কিপ করতে পারো, এই যে যেটুকু আমি ব্র্যাকেট দিয়ে দিচ্ছি এটা তোমরা বাদ দিয়ে দিতে পারো। তোমরা এখান থেকে আনসার শুরু করতে পারো, অর্থাৎ তোমরা এইভাবে পয়েন্ট করতে পারো অপমানিত ইতিহাসের পরিচয় দিয়ে তোমরা লিখতে পারো বিশ শতকে এশিয়া আফ্রিকার মতো তৃতীয় বিশ্বের দেশগুলির ওপর সাম্রাজ্যবাদী আগ্রাসন ও উপনিবেশ স্থাপন ও উপনিবেশ স্থাপন উত্তরোত্তর বৃদ্ধি পায়। তথাকথিত সভ্য মানুষের প্রতিনিধিরা তাদের ঔপনিবেশিকতার জাল বিস্তার করে নিষ্পেষিত করতে থাকে সরল নিরীহ মানুষগুলোকে। আফ্রিকার কালো মানুষগুলোকে পদনত করে তাদের দাস বানিয়ে রচনা করে ইতিহাসের এক কলঙ্কজনক অধ্যায়। নির্লজ্জ ঔপনিবেশিক শাসনে আফ্রিকায় মানবতার চরম অবমাননা ঘটে। সভ্য জগতের মানুষের এমন বর্বর আচরণ সচেতন মনুষ্যত্ব ও মূল্যবোধযুক্ত মানুষের মাথাকে লজ্জায় অবনত করে। এরা লুণ্ঠন করে আফ্রিকার সম্পদ, মানুষকে বন্দি বানিয়ে কৃতদাসে পরিণত করে আর বিনষ্ট করে তাদের সভ্যতা, সংস্কৃতি তথা সহজ সরল জীবনচর্যাকে।
রবীন্দ্রনাথ মনে করেন আফ্রিকার এই অপমান আসলে মানবতার অপমান, বৃহত্তর দৃষ্টিভঙ্গিতে সমস্ত সভ্যতার অপমান। যে মানুষ নিজের হুঁশ বিসর্জন দিয়ে অন্যের মান ও জীবন ধ্বংস করে জীবন ধ্বংস করে সে মানুষের নামে কলঙ্ক। আর এই কলঙ্কই আফ্রিকা তথা বিশ্ব ইতিহাসে চিরচিহ্ন সৃষ্টি করেছে, যা দুর্বর্ণেয়। ঠিক এখান থেকে এই যে বিশ শতকের এখান থেকে এতদূর পর্যন্ত তোমরা এই সুন্দরভাবে এইটা চার মার্কের মতন করে লিখে দিতে পারবে। খুব সুন্দরভাবে লেখা আছে ট্যালেন্ট বুস্টারে, তার জন্য আমি এখান থেকে তোমাদেরকে উত্তরটা দেখিয়ে দিলাম। এবার আমি এখানে বলেছিলাম যে এর সাথেই তোমাদের মানে এরকমভাবেই যে প্রশ্ন আসবে সেরকম মানে ওইভাবেই যে আসবে, সালের সাল কোয়েশ্চেনের মতনই আসবে তার কোনো মানে নেই। এইখানে এইভাবেও দিতে পারে এই কোটেশনটা দিয়ে প্রশ্ন যে চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে উৎস সহ উদ্ধৃতাংশের ব্যাখ্যা দাও। এবার তোমাদেরকে বলি, যদি এখানে উৎস সহ উদ্ধৃতাংশের ব্যাখ্যা দিতে বলে তাহলেও কিন্তু তোমরা জাস্ট প্রথমে এরকমভাবে কোটেশনটা উল্লেখ করে দেবে, ঠিক এইভাবে উল্লেখ করে দেবে, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে উদ্ধৃতাংশটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত আফ্রিকা কবিতা থেকে নেওয়া হয়েছে, যেটি পত্রপুট কাব্যগ্রন্থের অন্তর্গত। এইভাবে উদ্ধৃতাংশ উল্লেখ করে দেবে। তারপরে এইখানে তোমরা পয়েন্ট করবে উদ্ধৃতাংশের তাৎপর্য অথবা উদ্ধৃতাংশের ব্যাখ্যা। যেখানে তোমরা অপমানিত ইতিহাসের পরিচয় পয়েন্ট করছিলে সেখানে পয়েন্ট করবে উদ্ধৃতাংশের তাৎপর্য বা ব্যাখ্যা। ঠিক যেটা আমি বললাম এখান থেকে এতটা উত্তর, ঠিক সেইটাই তোমাদেরকে উদ্ধৃতাংশের তাৎপর্য বা ব্যাখ্যাতেও কিন্তু লিখতে হবে। উদ্ধৃতাংশের তাৎপর্য বা ব্যাখ্যা এবং দু হাজার উনিশ সালে যে কোয়েশ্চেনটা এসেছিল সেই কোয়েশ্চেনটার মধ্যে কিন্তু কোনো পার্থক্য নেই, এই একইভাবে উত্তর তোমাদেরকে লিখতে হবে। তাহলে এই দুটো প্রশ্ন একই, সেটা তোমরা বুঝতে পেরে গেলে। আরও যেটা আমি বলে দিয়েছিলাম যে আরও একরকমভাবে আসতে পারে, সেটা হচ্ছে এই কোটেশনটা দিয়ে এইরকমভাবে আসতে পারে, কারা কিভাবে তার অপমানিত ইতিহাসে চিরচিহ্ন দিয়ে গেল। তো এরকম এরকম এই কারা কিভাবে তার অপমানিত ইতিহাসে চিরচিহ্ন দিয়ে গেল এরকম যদি আসে, এটা কিন্তু কখনোই পাঁচ মার্কের আসবে না, এটা কিন্তু সবসময় তিন মার্কের আসবে, ঠিক আছে। এটা মনে রাখবে যে যদি সাল কোয়েশ্চেন বা উদ্ধৃতাংশের তাৎপর্য ব্যাখ্যা করতে বলে ওইভাবে যদি আসে তাহলে পাঁচ মার্কের আসবে, অথবা তিন মার্কের আসলে তোমরা ছোট করে লিখে এসো। কিন্তু যদি কারা কিভাবে তার অপমানিত ইতিহাসে চিরচিহ্ন দিয়ে গেলে এই প্রশ্নটা আসে তাহলে কিন্তু অবশ্যই সেটা তিন মার্কের আসবে, এটা কখনোই পাঁচ মার্কের আসবে না। তাহলে এটাই যদি আমরা এটা যদি আমরা লিখতে চাই তাহলে আমরা কিভাবে লিখব? প্রথমে আমরা এইভাবে উদ্ধৃতাংশ উল্লেখ করে দেবো, উদ্ধৃতাংশটা চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে দিয়ে উদ্ধৃতাংশটা এইভাবে লিখে দেবো। তারপরে আমরা পয়েন্ট করব, এখানে পয়েন্ট করব যে এইভাবে আমরা পয়েন্ট করব, এই যে উদ্ধৃতাংশ উল্লেখ করেছি, তারপরে একটা বক্স দিয়ে পয়েন্ট করব যারা চিরচিহ্ন দিয়ে গেল। প্রশ্ন আছে কারা কিভাবে চিরচিহ্ন দিয়ে গেল, তার জন্য এখানে পয়েন্ট করব যারা চিরচিহ্ন দিয়ে গেল। এইভাবে পয়েন্ট করার পর আমরা লিখব, পরিণত প্রাজ্ঞ দার্শনিক রবীন্দ্রনাথ জীবনের প্রান্তসীমায় দাঁড়িয়ে দেখেছেন সাম্রাজ্যবাদী শক্তির বর্বর অত্যাচার। তার চোখে ধরা পড়েছে ঐশ্বর্য ও ক্ষমতায় অহংকারী সাম্রাজ্যবাদী শক্তির নির্মম নিষ্ঠুর রূপ। তিনি দেখেছেন এই সভ্য শ্বেতাঙ্গ ইউরোপীয়দের হাতে কিভাবে লাঞ্ছিত হতে হয়েছে আফ্রিকার সরল নিষ্পাপ কৃষ্ণাঙ্গ উপজাতিদের, আর দেখেছেন কিভাবে মানবতার অবমাননা ঘটেছে আফ্রিকার ভূখণ্ডে। এ পর্যন্ত লেখার পর একটু প্যারা ভাঙবে, প্যারা ভেঙে লিখবে ঔপনিবেশিক শক্তির আর দেখেছেন কিভাবে মানবতার অবমাননা ঘটেছে আফ্রিকার ভূখণ্ডে। এই পর্যন্ত লেখার পর তোমাদের প্যারা ভাঙতে হবে, এখান থেকে আবার প্যারাটা একটু চেঞ্জ করে লিখবে। ঔপনিবেশিক শক্তির এই অত্যাচার আফ্রিকা তথা বিশ্ব ইতিহাসের এক কলঙ্কজনক কালিমালিপ্ত অধ্যায় যা দুর্বর্ণীয়। এই পর্যন্ত লেখার পর লাস্ট ফিনিশিংটা আছে, আমাদের একটা সেন্টেন্স তো লিখতেই হয়, তার জন্য আমরা এটা লিখবো, এভাবেই ইউরোপীয়রা এই কলঙ্কের মাধ্যমে আফ্রিকা তথা বিশ্ব ইতিহাসে চিরচিহ্ন দিয়ে গেল। যেহেতু আমাদের প্রশ্নের সাথে সঙ্গতি রেখে উত্তরটা মেলাতে হবে, সহায়িকার কিন্তু ওই দায়িত্বটা থাকে না, মানে সহায়িকা জাস্ট তোমাকে একটা জিস্ট তুলে একটা উত্তর দিয়ে দেবে, যেখান থেকে তোমাকে first sentence and last sentence তোমাকে নিজে নিজে বানিয়ে নিতে হবে। তুমি কিভাবে প্রশ্নের উত্তরটা মেলাবে সেটা কিন্তু সহায়িকার দায়িত্ব নয়। এখানে আমাদের প্রশ্ন আছে যে কারা কিভাবে চিরচিহ্ন দিয়ে গেল, তো তুমি যদি সহায়িকার কথা শুনে এইখানে উত্তর শেষ করে দাও তাহলে কিন্তু তোমার উত্তর মিলবে না। তার জন্য তোমাকে লাস্টে এই লাইনটা দিতেই হবে যে এভাবেই ইউরোপীয়রা এই কলঙ্কের মাধ্যমে আফ্রিকা তথা বিশ্ব ইতিহাসে চিরচিহ্ন দিয়ে গেল। তাহলে কারা কিভাবে ইউরোপীয়রা কলঙ্কের মাধ্যমে আফ্রিকা তথা বিশ্ব ইতিহাসে চিরচিহ্ন দিয়ে গেল, এইটা হচ্ছে আমাদের মূল কথা ছিল, কিন্তু সেটাকে আমরা বাড়িয়ে চাড়িয়ে লিখবো যেহেতু আমরা তিন মার্কের কোশ্চেন লিখছি। তো এইভাবে কিন্তু তোমাদেরকে প্রশ্নের উত্তরের সাথে সঙ্গতি রেখে মেলাতে হবে, ঠিক আছে? তো যেরকম বললাম আবারও বলে দিচ্ছি, প্রথমে আমরা উদ্ধৃতাংশ যদি তিন মার্কের মতন লিখতে হয় উদ্ধৃতাংশ উল্লেখ করবো, দেন পয়েন্ট করব যারা চিরচিহ্ন দিয়ে গেল, তারপরে এখান থেকে এতটুকু লিখবো, প্যারা চেঞ্জ করে এখান থেকে এতটুকু লিখবো, তারপরে আবার লাস্টে এই লাইনটা লিখে দেবো যে এভাবে ইউরোপীয়রা এই কলঙ্কের মাধ্যমে আফ্রিকা তথা বিশ্ব ইতিহাসে চিরচিহ্ন দিয়ে গেল। এটা ছিল তিন মার্কের জন্য প্রশ্নটা, ঠিক আছে? এখানে রেড কালার দিয়ে এইটাই লেখা ছিল, তার জন্য ওটা আমি বলে দিলাম। এবার নেক্সট পেজে চলে আসবো। নেক্সট পেজে আছে মন্ত্র নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা, কারা কিভাবে নগ্ন করলো। এটা তিন মার্ক অথবা পাঁচ মার্ক দুরকমভাবে আমি পড়তে বলেছি মাধ্যমিকের জন্য এবং টেস্টের জন্য। তাহলে যদি আমরা এটাকে তিন মার্কের মতন লিখতে চাই তাহলে আমরা কিভাবে লিখব দেখে নাও। এখানে আমরা প্রথমে উদ্ধৃতাংশ উল্লেখ করব। নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত পত্রপুট কাব্যগ্রন্থের আফ্রিকা কবিতা থেকে নেওয়া উদ্ধৃতাংশে কবি ইউরোপীয় সাম্রাজ্যবাদী শক্তিকে নির্লজ্জ ও অমানুষতার প্রতিরূপ হিসেবে ফুটিয়ে তুলেছেন। এইভাবে আমরা উদ্ধৃতাংশটা উল্লেখ করব এবং তার সাথে এক মার্কের যে প্রশ্নটা রয়েছে যে বা এক মার্কের প্রশ্ন কিছুই নেই, এখানে আমরা এভাবে উদ্ধৃতাংশটা উল্লেখ করব এবং কাদেরকে নির্লজ্জ অমানুষতার প্রতিরূপ হিসেবে ফুটিয়ে তোলা হয়েছে সেটা আমরা উল্লেখ করলাম। এরপর আমাদের প্রশ্ন ছিল যে কারা কিভাবে নগ্ন করলো ওই আপন নির্লজ্জ অমানুষতাটা। তো জাস্ট এখানে আমাদের কোনো পয়েন্ট হবে না, আমরা এখানে দুটো বক্স দিয়ে এরকম লেখা, মানে এখানে যে আমরা উদ্ধৃতাংশটা শুরু লিখলাম তারপরে এরকম জায়গা থেকে আমরা দুটো বক্স দিয়ে আমরা লেখা শুরু করব। এইটা আফ্রিকার বিভিন্ন স্থানে উপনিবেশ স্থাপন করে ইউরোপীয় ঔপনিবেশিকরা আফ্রিকার সম্পদ লুণ্ঠন করে আফ্রিকার মানুষদের বন্দী করে কৃতদাসে পরিণত করে আর মানবতাকে নির্লজ্জভাবে অপমানিত করতে থাকে। এহেন আচরণ অত্যন্ত অমানবিক। এইসব নবরূপে পিশাচদের লোভ এতটাই বেড়ে গিয়েছিল যে <clears throat> তারা হিতাহিত জ্ঞানশূন্য হয়ে আফ্রিকার ইতিহাসকে কালিমালিপ্ত করে। ঠিক এইখান থেকে এতটুকু লিখবো দুটো বক্স দিয়ে, তারপরে লাস্ট লাইন আমরা এটা লিখবো, তাই কবি এদেরকে নির্লজ্জ অমানুষ বলেছেন যারা নিজেদের আসল হিংস্র রূপ আফ্রিকার সামনে উন্মুক্ত করেছে।
বা নগ্ন করেছে। ঠিক আছে, লাস্টে কিন্তু এইভাবে আমাদের একটা সেন্টেন্স দিয়ে উত্তরটাকে মিলিয়ে দিতে হবে সঙ্গতি রেখে। তাহলে তিন মার্কের মতন এটা আমাদের লিখলেই হবে, তিন মার্কের জন্য এটা এনাফ। আর যদি পাঁচ মার্কের মতো লিখতে চাও তাহলে বলবো এই কোয়েশ্চেনটা পাঁচ মার্কে কখনোই আসবে না। এই নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা কারা কিভাবে নগ্ন করলো, এটা পাঁচ মার্কের আসবে না। ঠিক আছে, এটা তিন মার্কের মতন পড়লেই হবে। আর এরপরে আছে মন্ত্র জাগা ছিল তোমার চেতনাতীত মনে, কে কার মনে মন্ত্র জাগা ছিল, মন্ত্রের তাৎপর্য কি? ম্যাক্সিমাম স্টুডেন্ট এই প্রশ্নটা উত্তর খুঁজে পাওনি, কারণ এটা একটা সম্পূর্ণ নিজের মন থেকে বানিয়ে তোমাদেরকে উত্তরটা তৈরি করতে হবে। ম্যাক্সিমাম সহায়িকাতেই আমি দেখেছি এই প্রশ্নের উত্তরটা নেই। তাহলে এভাবে এটাকে আমরা কিভাবে সাজাবো? এটা আমরা তিন মার্কের মতন সাজাবো। ঠিক আছে, এটা পাঁচ মার্কের আসবে না, আমি দেখলাম পরে গিয়ে এটা তিন মার্কের মতন সাজাবো, পাঁচ মার্কের এটা আসবে না। তিন মার্কের মতন সাজালে আমরা এইভাবে লিখবো, মন্ত্র জাগা ছিল তোমার চেতনাতীত মনে, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত পত্রপুট কাব্যগ্রন্থের অন্তর্গত আফ্রিকা কবিতা অনুযায়ী প্রকৃতির দৃষ্টি অতীত জাদু আফ্রিকার মনে মন্ত্র জাগা ছিল। দেন একটা বক্স করব, তারপর লিখতে শুরু করব। বনস্পতির নিবিড় পাহারায় থাকা আফ্রিকা ছিল সভ্য জগৎ থেকে বিচ্ছিন্ন। আফ্রিকার আদিম কৃষ্ণাঙ্গ জনগোষ্ঠী সভ্য মানুষের আবিল দৃষ্টিতে ছিল ঘৃণ্য ও উপেক্ষিত। তারা তখন নতুন রূপে চিনতে শিখছিল সমস্ত প্রাকৃতিক ও জাগতিক নিয়ম। এক্ষেত্রে জগতের প্রতিবন্ধকতা জলস্থল আকাশের দুর্বোধ্য সংকেত মন্ত্ররূপে কাজ করেছে। আফ্রিকা অবচেতন মনে যখন জাগ্রত হওয়ার চেষ্টা করছিল, ঠিক তখনই ওই দুর্বোধ্য সংকেতগুলি মন্ত্রের ন্যায় আফ্রিকার মনে সাহস যোগাচ্ছিল। এখানে মন্ত্রের তাৎপর্যটা কি সেটা আশা করছি আমি বোঝাতে পেরেছি। ওয়ান প্লাস টু এর ক্ষেত্রে এটা ওয়ান এবং এটা টু, ওয়ান প্লাস টু ভাবে এই প্রশ্নটা আসবে এবং এইভাবে তোমরা যদি লেখো তাহলে তিনে তিন দিতে বাধ্য থাকবে এক্সামিনার। তো তারপরে আছে অথবা দি হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী। হিংস্র প্রলাপের অর্থ কি? তো হিংস্র প্রলাপের অর্থ কি এই কোয়েশ্চেনটা তোমরা অনেকেই এসএ কিউতে পেয়ে যাবে। এখানে আমি দেখেছি এসএ কিউ এর মধ্যেই ট্যালেন্ট বুস্টারে আছে এই প্রশ্নটা যে হিংস্র প্রলাপ বলতে কি বোঝানো হয়েছে। আমরা লিখবো প্রথমে যেরকম উদ্ধৃতাংশ উল্লেখ করি, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত পত্রপুট কাব্যগ্রন্থের অন্তর্গত আফ্রিকা কবিতা অনুযায়ী সাম্রাজ্যবাদী শক্তিদের প্রধান উদ্দেশ্যই হলো আগ্রাসন, উগ্রতা, হিংসা, হানাহানির মাধ্যমে নিজের ঔপনিবেশিক শক্তির বিস্তার ঘটানো। তাই আফ্রিকা দখলকারী ইউরোপীয় সাম্রাজ্যবাদীদের উগ্র আস্ফালন তাদের সাম্রাজ্য বিস্তারের মদমত্ত উল্লাসী হিংস্র প্রলাপ হিসেবে চিহ্নিত হয়েছে। এইটা আমরা লিখে দেবো, কিন্তু এইটা লেখার আগে অবশ্যই যেন এই কথাটা লিখবে যে হিংস্র প্রলাপের মধ্যে দিয়ে সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী উদ্ধৃতাংশ রবীন্দ্রনাথ ঠাকুর রচিত পত্রপুট কাব্যগ্রন্থের অন্তর্গত আফ্রিকা কবিতা থেকে নেওয়া হয়েছে, এই কথাটা যেন অবশ্যই লিখো। তারপরে আমাদের এক নম্বরে এটা লিখে দেবে যে হিংস্র প্রলাপ বলতে কি বোঝানো হয়েছে। এরপর আমাদের প্রশ্ন হচ্ছে ওর সাথেই যেটা, সেটা হচ্ছে সভ্যতার শেষ পূর্ণবাণী বলতে কি বোঝানো হয়েছে। সভ্যতার শেষ পূর্ণবাণী বলতে কি বোঝানো হয়েছে সেটা তো একটা কমন কোয়েশ্চেন, আমাদের তিন নম্বরেই থাকবে। তিন নম্বরে না থাকলেও আমরা যদি পাঁচ নম্বর থেকে ছোট করে নিই তাহলেও হবে। এই হচ্ছে আমাদের পাঁচ নম্বরের একটা প্রশ্ন, কিন্তু তিন নম্বরের মতন তোমরা এই সভ্যতার শেষ পূর্ণবাণীটা কিভাবে সাজাবে সেটা দেখো, ঠিক যেটুকু যেটুকু আমি আন্ডারলাইন করেছি সেটুকু সেটুকু তোমাদেরকে লিখতে হবে। মানে এইভাবে আমরা লিখবো, বক্স করব পরে, ঠিক আছে। প্রথমে আমরা হিংস্র প্রলাপের অর্থকে ওইটা লিখে দেবো, তারপর তারপর দুটো বক্স করব দিয়ে লিখবো সৃষ্টিলগ্ন থেকে আফ্রিকা সভ্যতা বিচ্ছিন্ন দুর্গম অরণ্য সংকুল অন্ধকারাচ্ছন্ন এক মহাদেশ। সভ্যের বর্বর লোভ ও আবিল দৃষ্টি পড়ে আফ্রিকার সেই প্রাকৃতিক ও খনিজ সম্পদের আবিল দৃষ্টি পড়ে আফ্রিকার সেই প্রাকৃতিক ও খনিজ সম্পদের দিকেই, এমনকি এর আদিম অধিবাসীদের দিকেও। আহরণ ও লুণ্ঠন চলে আফ্রিকার সম্পদে, কালো মানুষদের নিয়ে চলে দাস ব্যবস্থা। আফ্রিকার মানুষদের স্বেদশ্রু স্বেদশ্রু রক্তে পিচ্ছিল হয় আফ্রিকার অরণ্যপথ। কবিতার মানুষ চোখে দেখতে পান সাম্রাজ্যবাদী শক্তির আসন্ন পতন, তাই তিনি যুগান্তের অর্থাৎ নতুন যুগের কবিকে আহ্বান করেন। যুগান্তের কবি যেমন বিশ্বের সমস্ত মানুষের প্রতিনিধি হয়ে আফ্রিকার ওপর ঘটে যাওয়া নির্লজ্জ অত্যাচারের জন্য নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করবেন, তেমনি আফ্রিকাও তাদেরকে ক্ষমা করে দিয়ে বিশ্বের শান্তির বাতাবরণ রচনায় দৃষ্টান্তমূলক ভূমিকা গ্রহণ করবে। সাম্রাজ্যবাদী শক্তির পতনের পর যুগান্তে ভাবিকালের কবি বুদ্ধদেবের মা হিংসী বাণীর পুনরায় প্রয়োগ ঘটাবেন, এমনটাই রবীন্দ্রনাথের ঐকান্তিক ইচ্ছা। রণোন্মত্ত পৃথিবীর হিংস্র প্রলাপের মধ্যে সভ্যতার শেষ পুণ্যবাণী হিসেবে উচ্চারিত হবে অহিংসার এই শাশ্বত বাণী। দিয়ে এখানে কিন্তু শেষ করবে না, দিয়ে হাইপেন দেবে, দিয়ে ব্র্যাকেটে ক্ষমা করো কথাটা লিখেই শেষ করবে। এবার তোমরা হয়তো ভাবছো এটা তিন মার্কের জন্য অনেক বড় হয়ে যাচ্ছে, তবে যেটুকু আমি বলেছি সেটুকু তোমরা একবার লিখে নাও। যদি মনে হচ্ছে যে তিন মার্কের জন্য অনেক বড় হয়ে যাচ্ছে, তাহলে মাঝখানে তোমরা আরও দুটো তিনটে লাইন বাদ দিয়ে দিতে পারো, ঠিক আছে? কিন্তু লাস্টে কিন্তু এইভাবেই শেষটা করো, তাহলে তিন মার্কের মতন তোমরা একটু বানিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। মানে মাঝখান থেকে দুটো তিনটে কিছু বাদ দিয়ে তোমরা হচ্ছে তিন মার্কের মতন লিখে নিতে পারো। আর পাঁচ মার্কের মতন লিখতে গেলে তোমরা এইটাই লিখতে পারো। আমার মনে হয় পাঁচ মার্কের জন্য যেটুকু আমি আন্ডারলাইন করে দিয়েছি সেইটুকুই এনাফ, মানে যেটুকু আমি বাদ দিয়েছি সেটুকু তোমাদের বলার দরকার নেই, ঠিক আছে? পাঁচ মার্কের মতন আমি মানে এই পুরোটা যেটা আমি বললাম ওইটাই তোমরা লিখে নিও, এই পুরোটা নয়, মানে যেরকমটা আমি আন্ডারলাইন করে দিয়েছি ওরকমটাই তোমরা লিখতে পারো পাঁচ নম্বরের জন্য। আর তিন নম্বরের জন্য তোমরা একটু ছোট করে নিও, ঠিক আছে? এই মাঝখানে এত কিছু হয়তো বলার দরকার নেই। এই তোমরা হয়তো এইটুকু বলতে পারো যে এখান থেকে হয়তো বলতে পারো কবিতার মানুষ চোখে দেখতে পান সাম্রাজ্যবাদী শক্তির আসন্ন পতন, তাই তিনি যুগান্তের অর্থাৎ নতুন যুগের কবিকে আহ্বান করেন। যুগান্তের কবি যেমন বিশ্বের সমস্ত মানুষের প্রতিনিধি হয়ে আফ্রিকার ওপর ঘটে যাওয়া নির্লজ্জ অত্যাচারের জন্য নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করবেন, তেমনি আফ্রিকাও তাদেরকে ক্ষমা করে দিয়ে বিশ্বের শান্তির বাতাবরণ রচনায় দৃষ্টান্তমূলক ভূমিকা গ্রহণ করবে। এখান থেকে এইটুকু লিখলে তারপরে আবার এখান থেকে এইটুকু লিখবে। সাম্রাজ্যবাদী শক্তির পতনের পর যুগান্তে ভাবিকালের কবি বুদ্ধদেবের মা হিংসী বাণীর পুনরায় প্রয়োগ ঘটাবেন, এমনটাই রবীন্দ্রনাথের ঐকান্তিক ইচ্ছা। রণোন্মত্ত পৃথিবীর হিংস্র প্রলাপের মধ্যে সভ্যতার শেষ পূর্ণবাণী হিসেবে উচ্চারিত হবে অহিংসার এই শাশ্বত বাণী। দিয়ে হাইপেন দিয়ে ক্ষমা করো কথাটা লিখে শেষ করবে। অর্থাৎ এখান থেকে এতটুকু লিখবে, এখান থেকে এতটুকু লিখবে। তিন মার্কের জন্য আমার মনে হয় এইটুকু এনাফ। আর পাঁচ মার্কের জন্য যেটুকু আমি আন্ডারলাইন করে দিয়েছি এই পুরোটাই তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে? তাহলে এখানে আমি যেগুলো রেড কালার দিয়ে লেখা হয়েছিল আর যেগুলো সাল কোয়েশ্চেন ছিল সেগুলো আমি সুন্দর করে গুছিয়ে লিখে দিলাম। আশা করছি তোমাদের এগুলো নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। প্রশ্নের উত্তরগুলো কেমন লাগবে সেটা কমেন্টে জানাতে ভুলো না। আর কোথাও কোনো কনফিউশন থাকলে অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানিও, আমি ক্লিয়ার করে দেবো। আজকে ভিডিও পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে। আর অন্য কোনো কেউ যদি কোনো প্রশ্ন খুঁজে না পেয়ে থাকো, সেটা যে কোনো সাজেশন থেকেই হোক না কেন, যে কোনো চ্যাপ্টারে যে কোনো প্রশ্নই হোক না কেন, যদি কেউ খুঁজে না পেয়ে থাকো অবশ্যই আমাকে যেরকম এই ফ্রেন্ডটা কমেন্ট করেছে সেরকম অন্যান্য অনেক শিক্ষার্থীরাই আছে হয়তো খুঁজে পাবে না, তারাও আমাকে কমেন্ট করবে, আমি তাদের জন্য ঠিক এইভাবেই লিখে দেবো। আর পরের ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করতে থাকো। এই ভিডিওটাতে একটা করে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করে দিও।